৬৬৯ পদে গণপূর্ত অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে ৩১শে অক্টোবর ২০২৫ পর্যন্ত। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনটা করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। সার্চ বারে গিয়ে রিক্রুটমেন্ট pwd.gov.bd লিখে সার্চ করে দিলাম। দেওয়ার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন post, apply, upload, review, play এই অপশনটি চলে আসবে। আসার পর নিচে দেখতে পাচ্ছেন যে একজন প্রার্থী ক্রমিক ১ থেকে ৫, ১৪ থেকে ১৬তম গেট পদ যে কোনো একটি এবং ক্রমিক ৬ থেকে ৮ ২০তম গেট পদ যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নিচে দেখতে পাচ্ছেন ১ নম্বর পদ, তার পাশে এই পাশে দেখতে পাচ্ছেন আপনার কতটুকু যোগ্যতা লাগবে এখানে দেওয়া আছে। তারপর কত টাকা লাগবে আপনি পে বিল করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ১০৪ টাকা, ১০৪ টাকা আপনি কিন্তু এখানে দেখে নিতে পারবেন আপনি কোন পদে আবেদন করবেন। আমি হিসাব সহকারী পদে আবেদন করবো, এর জন্য এটা সিলেক্ট করে নিলাম। করার পর আপনি নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন, এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে নেবেন। দেওয়ার পর আপনার সামনে এইরকমই কিন্তু একটা ইন্টারফেস শুরু করবে। করার পর অক্টোবরের পাশে দেখতে পাচ্ছেন যে এরো চিহ্ন আছে, এই এরো চিহ্নতে ক্লিক করলে কিন্তু আপনার জন্ম তারিখটা এখানে চেঞ্জ। এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট একবার ক্লিক করে দিবেন। আমি নেক্সট সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে পোস্টটা সিলেক্ট করে নিয়েছিলাম হিসাব সহকারী পোস্ট, এই পোস্টটা কিন্তু এখানে চলে আসছে। আমাকে এখন আমার ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। কী কী ফিল আপ করতে হবে আমি এখন বলে দিচ্ছি। এর আগে আপনাদেরকে একটি কথা বলে নিচ্ছি যে দেখতে পাচ্ছেন যে স্টার চিহ্ন দেওয়া আছে, সবগুলো নামের পাশে স্টার চিহ্ন দেওয়া আছে। এই স্টার চিহ্নগুলো কিন্তু আপনাকে মাস্ট বি ফিল আপ করতে হবে। অন্যগুলো ফিল আপ না করলেও কিন্তু সমস্যা নেই, আপনাকে স্টার চিহ্নগুলো ফিল আপ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেম, এখানে কিন্তু আপনার নাম ইংলিশে লিখে নিতে হবে। প্রার্থীর নাম বাংলায়, আপনার নাম বাংলাতে লিখে নিতে হবে। ফাদার্স নেম, আপনার পিতার নাম এখানে ইংলিশে লিখে নিতে হবে। পিতার নাম বাংলায়, আপনার পিতার নাম বাংলাতে কিন্তু এখানে লিখে নিতে হবে। মাদার্স নেম, আপনার মাতার নাম এখানে ইংলিশে লিখে নিতে হবে। প্লেস অফ বার্থ, এখানে আপনার জন্মস্থান হয়েছে কোথায়, আপনার এখানে জন্মস্থানের জেলাটি আপনি সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, আমি জেলাটি সিলেক্ট করে নিলাম। করার পর দেখতে পাবেন জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আদার্স হলে আদার্স সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন রিলিজনস এখানে সিলেক্ট করবেন। করার পর ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু আপনি সিলেক্ট করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন আইডি টাইপ, এখানে সিলেক্ট ওয়ানে ক্লিক করবেন। করার পর আপনি এখানে কি বার্থ রেজিস্ট্রেশন সিলেক্ট করবেন না এনআইডি সিলেক্ট করবেন। আমি এনআইডি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার, আপনাকে এনআইডি নাম্বারটা এখানে বসে নিতে হবে। বসানোর পর দেখতে পাচ্ছেন ইমেল, আপনার ফোনে যে ইমেলটা লগ ইন করা আছে ইমেলটা এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনার সচল ১১ ডিজিটের একটি মোবাইল নাম্বার এখানে বসিয়ে নেবেন। বসানোর ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করেই থাকবে। নিচে আরেকটি অপশন চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন যে স্টার চিহ্ন না, এর জন্য আমি অপশনটি সিলেক্ট করতে চাচ্ছি না। নিচে দেখতে পাচ্ছেন যে বর্তমান ঠিকানা বাংলা ঠিকানা, এখানে আপনার বাংলাতে দিয়ে নেবেন। আপনার ঠিকানাটি জেলা সিলেট অনেক ক্লিক করবেন, করার পর আপনি কোন জেলাতে জন্মগ্রহণ করেছেন মানে ঠিকানা আপনার বর্তমান ঠিকানা দিয়ে নেবেন। দেওয়ার পর উপজেলা সিলেট অনেক ক্লিক করে আপনার উপজেলাটি সিলেক্ট করে নেবেন। তারপর পোস্ট অফিস আপনার বাংলাতে এখানে পোস্ট অফিসের নামটা দিয়ে নেবেন। দেওয়ার পর পোস্ট কোডটি এখানে বসিয়ে নেবেন। আপনার যদি বর্তমান ঠিকানা এবং ঠিক সব কিছু ঠিক থাকে তাহলে সেমিসে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিক আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেমভাবে বসে যাবে। একাডেমিক কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, এখানে আপনি এসএসসি শিক্ষাগত যোগ্যতার সবগুলো ইনফরমেশন এখানে তার সাবমিট করতে হবে। দেখতে পাচ্ছেন এক্সামিনেশন এক্সাম সিলেক্ট অনেক ক্লিক করবেন, করার পর এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল আপনি সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন বোর্ড, আপনি বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন এসএসসি জাস্ট বোর্ড সিলেক্ট করবেন। আপনার এসএসসি রোল নাম্বার এখানে বসিয়ে নেবেন। নিচে অপশন একটা দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন নম্বর, এখানে কিন্তু স্টার চিহ্ন দেওয়া নেই। আপনি ইচ্ছা করলে এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। দেখতে পাচ্ছেন রেজাল্টে সিলেক্ট ওয়ানে ক্লিক করবেন, করার পর আপনি জিপিএ আউট অফ 5 সিলেক্ট করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে একটি বক্স চলে আসছে, এই বক্সে আপনার জিপিএটা দিয়ে নেবেন। সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট ওয়ানে ক্লিক করবেন। আপনি কোন গ্রুপের অধীনে পরীক্ষা দিয়েছেন, science, business studies, humanities, others. আমি যেহেতু হিসাব সহকারী পদে আবেদন করতে চাচ্ছি এজন্য আমাকে বিজনেস স্টাডিজ সিলেক্ট করতে হবে। এই পোস্টটা বিজনেস স্টাডিজ যারা তারাই আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছেন পাসিং আর পাসিং এর সিলেক্ট করে নেবেন, কত সালে এসএসসি পাস করেছেন, আমি 18 সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন যে এইচএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে সিলেক্ট করতে হবে, এক্সামিনেশন সিলেক্ট করবেন, এইচএসসি হলে এইচএসসি, আলিম হলে আলিম, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। করার পর বোর্ড সিলেক্ট করে নেবেন, আপনি কোন বোর্ডের জন্য পরীক্ষা বোর্ডটি সিলেক্ট করে নিলাম। করার পর দেখতে পাচ্ছেন রোল, আপনার রোল নম্বরটি বসে নেবেন। তারপর নিচে চলে আসবেন, এখানেও আপনি রেজিস্ট্রেশন নম্বর দিতে পারেন, নাও দিতে পারেন, যে আপনার ইচ্ছা। রেজাল্টটা সিলেক্ট করবেন, করার পর আপনি জিপিএ আউট অফ 5 সিলেক্ট করার পর নিচে যে অপশনটি চলে আসছে এখানে আপনার জিপিএটা বসিয়ে নেবেন। আমি জিপিএটা বসিয়ে নিলাম। বসানোর পর দেখতে পাচ্ছেন গ্রুপ, আপনি গ্রুপ সিলেক্ট করবেন, স্টাডিজ যারা তারাই আবেদন করতে পারবে। নিচে দেখতে পাচ্ছেন পাসিং এর, আপনি পাসিং এরটি বসে নিতে হবে, আপনি কত সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন আপনি পাসিং এরটা সিলেক্ট করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট লেভেল যোগ্যতা, আপনি সেমভাবে এসএসসি এবং এইচএসসি যেভাবে ফিল আপ করেছেন সবগুলি ফিল আপ করে নিতে পারেন। যদি আপনার থাকে তাহলে দিয়ে নেবেন, আর না থাকলে কোনো সমস্যা নেই, আপনি এইভাবে মাস্টার্সও দিয়ে নিতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে আপনি দিয়ে নিতে পারেন আপনি এক্সপিরিয়েন্সটি। নিচে দেখতে পাচ্ছেন আদার্স স্কিল, এখানে আপনার আদার্স স্কিল থাকলে আপনি এটা দিয়ে নিতে পারেন। তারপর ট্রেনিং করে থাকলে কোনো জায়গা থেকে আপনি এটাও দিয়ে নিতে পারেন। তারপর সার্টিফিকেট, এগুলো আপনি একই করে দিয়ে নিতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো কোটা থাকে তাহলে এখানে কোটা সিলেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা, তারপর ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী। এখানে যদি আপনার কোনো কোটা থাকে কোটা দিয়ে নেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। নিচে নেক্সট অপশনে ক্লিক করে নেবেন। আপনি নেক্সট করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ফটো এবং সিগনেচার আপনার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো 300 টিস্যু পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনি যদি না জানেন তাহলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো করে নিতে পারবেন। সিগনেচার 380 পিক্সেলে করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজে ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে ক্লোজ ফাইলে ক্লিক করে আমি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্লোজ ফাইলে ক্লিক করার জন্য আমি গ্যালারিতে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফটো এবং সিগনেচার কিন্তু আপলোড করা হয়ে গেছে। তো এবং সিগনেচার আপলোড করার পর নিচে দেখতে পাচ্ছেন যে আর দুইটা অপশন কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এনআইডি বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তারপর হলো আপনার এডুকেশন সার্টিফিকেট এখানে কিন্তু আপলোড করতে হবে। এই ডকুমেন্টগুলো কিন্তু আপনার ফোনে ছবি তুলে তারপর এখানে কিন্তু আপলোড করতে হবে। আমার যেহেতু ফোনে ছবি তোলা আছে এর জন্য আমি দিয়ে নিচ্ছি। ক্লোজ ফাইলে ক্লিক করে আপনি কিন্তু গ্যালারি থেকে দিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো ডকুমেন্ট কিন্তু লাগবে, না হলে কিন্তু আপনি চাকরি আবেদনটা করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এনআইডিটা এখানে আপলোড করে দিয়েছি, ঠিক আছে। এখন আমার এডুকেশন সার্টিফিকেট এখানে আমি আপলোড করবো, এর জন্য প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। করার পর আমি এখানে আমার গ্যালারি থেকে দিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা দিয়ে নেবেন, সবগুলো ডকুমেন্ট আপনি এক এক করে দিয়ে নেবেন। আপনার যতগুলো ডকুমেন্ট আছে সবগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। আপনার যতগুলো ডিটেলস আছে সবগুলো এখানে আপনি ক্লোজ ফাইলে ক্লিক করে এক এক করে আপনি সেখানে দিয়ে নিতে পারেন। আপনি একটা দিতে পারেন, তবে সবগুলো দিলে সবচেয়ে ভালো হয়। দেওয়ার পর নিচে চলে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করে নেবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যেগুলো ইনফরমেশন ফিল আপ করে নিয়েছিলেন সবগুলো ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। আপনার ছবি, নাম, তারপরে এখানে সবগুলো ডিটেলস কিন্তু চলে আসছে। এখানে একটি বক্স চলে আসছে, এখানে বক্সে ক্লিক করবেন। করার পর আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে উপরে বর্ণিত তথ্যাবলী সম্পূর্ণ সত্য। মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত তথ্য প্রমাণের জন্য সকল মূল সার্টিফিকেট ও রেকর্ডপত্র উপস্থাপন করিব। কোনো তথ্য অসত্য প্রমাণিত হইলে আইনানুগ ব্যবস্থার জন্য শাস্তি বাধ্য থাকিবে, ঠিক আছে। করার পর আপনি নেক্সটে আবার ক্লিক করে নেবেন। করার পর ইয়েস সিলেক্ট করে নেবেন। চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনার নাম চলে আসছে। তারপর আপনি যে অ্যাপ্লিকেশন করছেন এটা একটু আইডি নাম্বার চলে আসছে।
কিভাবে টাকা পেমেন্ট করতে হবে আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি না, অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে টাকাটা পেমেন্ট করতে হয়। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত লেভেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।